রক্তবীজে আপনাদের স্বাগত। গল্পের প্লটের খাতিরে চাইল্ড অ্যাবিউজ, মার্ডার এবং অন্যান্য নৃশংসতার কথা থাকলেও আমরা রেডিও ভেনামের কেউই এর পক্ষপাতী নই। শুধুমাত্র বিনোদনের কারণেই এর ব্যবহার করা হয়েছে।
যদি ভালো চাস তাহলে আমাকে টাকা পাঠাতে থাকিস, আর তোকে তো আমার লাগবেই, না হলে কিন্তু একটা ক্লিকে তুই ভাইরাল হয়ে যাবি লিমা, মনে থাকে যেন।
Radio Venom presents রক্তবীজ লীমা পর্ব ৫। লিমা দরজা খুলে দিল। দেখল মুখার্জি আঙ্কেল এসেছেন। লিমা বলল,
আঙ্কেল, ভিতরে এসো।
হ্যাঁ ঠিক আছে, তুই ঠিক আছিস তো?
কিভাবে থাকবো বলো, হঠাৎ যে কি হলো।
আরে চিন্তা করিস না, আমি আছি তো। আমি তো তোর বাবার মতোই বল। তোর মনে কিছু থাকলে আমাকে বলতে পারিস।
ঠিক আছে আঙ্কেল।
আচ্ছা সে তো হলো। তোর মা কেমন আছে?
আর কেমন, খাওয়া দাওয়া করছে না, সব সময় কান্নাকাটি করছে।
ও তাই? তোর মা কোথায় এখন?
ঘরেই আছে। আঙ্কেল, তুমি একটু মার পাশে থেকো, তুমি ঘরে যাও, আমি আসছি,
এত রাতে কোথায় যাবি?
একটু কাজ আছে, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
লিমা বেরিয়ে গেলে মুখার্জি আঙ্কেল দরজা ভেজিয়ে দিল। আকাশে মেঘ জমেছে, একটা নিস্তব্ধতা চারিদিকে, আর হাজারটা প্রশ্ন। মুখার্জি আঙ্কেল, লিমা, লাহিড়ীবাবু, কোন দিকে এগোচ্ছে ঘটনাটা জানতে হলে শুনতে থাকুন রেডিও ভেনাম প্রেজেন্টস রক্তবীজ।